মানুষের ভোগান্তি বিবেচনায় সড়কের আন্দোলন প্রত্যাহারের ঘোষণা ইশরাক হোসেনের। তবে শপথ বিষয়ে রায় নিয়ে কালক্ষেপণ হলে আবারও রাস্তায় নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উপদেষ্টা আসিফ ও মাহফুজের পদত্যাগের বিষয়ে ৪৮ ঘণ্টা পর্যবেক্ষণ করবেন তারা। এদিকে শপথ না পড়ানো নিয়ে রিট খারিজ হওয়ায় উচ্ছ্বসিত ইশরাকের সমর্থকরা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
বৃহস্পতিবার সকালে বৃষ্টির মাঝেই কাকরাইল মোড়ে ইশরাকের সমর্থকরা তাকে মেয়রের চেয়ারে বসানোর দাবিতে দিতে থাকেন নানা স্লোগান। 11:30 নাগাদ ইশরাককে শপথ না পড়ানোর বিষয়ে রিট খারিজ করে দেয় হাইকোর্ট। এতে বাঁধ ভাঙা উচ্ছ্বাস নেতাকর্মীদের।
এবং আমরা এখন আশা করব অতি দ্রুত ইশরাক ভাইকে শপথ করে তার দায়িত্ব বুঝে দেওয়ার জন্য।
আমাদের যেই রায় দিয়েছে আমরা অত্যন্ত খুশি। জনাব ইঞ্জিনিয়ার ishraq hossain মেয়র হয়ে আসবে, জনতার মেয়র।
আমাদের দফা এক, দাবি এক, আসিফের পদত্যাগ, এটাই আমাদের দাবি।
আমরা আমাদের জয় পেয়েছি, আমরা সফল হয়েছি, আমরা এখন আসিফের পদত্যাগ চাই।
এরপর শুরু হয় নতুন আন্দোলন। এবার এক দফা দাবি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ। আশপাশের জেলা থেকে আসতে শুরু করেন নেতাকর্মীরা।
পদত্যাগ, পদত্যাগ, আসিফের পদত্যাগ, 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 আসিফের পদত্যাগ,
বিকেলে আন্দোলনকারীদের সঙ্গে যোগ দেন ishraq hossain. এ সময় তিনি সড়ক থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। জনভোগান্তির দায় চাপান সরকারের ওপর। বলেন, সরকার অধিকার বঞ্চিত করাতেই এ আন্দোলন। আসিফ ও মাহফুজের পদত্যাগে ৪৮ ঘণ্টা পর্যবেক্ষণের কথাও জানান তিনি।
আপাতত আমরা স্থগিত রাখব এবং সরকারকে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যবেক্ষণ করা হবে তারা কি করে, এবং তার পরিপ্রেক্ষিতে তাদের যে কর্মকাণ্ড সেটার উপর ভিত্তি করে পরবর্তী কার্যক্রম নির্দেশনা আসবে এবং নেওয়া হবে।
ইশরাকের ঘোষণার পর বিকেল ৫:৩০ নাগাদ কাকরাইলের সড়ক ছাড়েন কয়েক হাজার নেতাকর্মী। Adilur Rahman, Independent News, Dhaka.